বলে তোমার মায়ের সেবা করো, তোমাকে আল্লাহ যদি রাজি হয়ে যায় জান্নাতি বানিয়ে দেবে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কোন একজন সাহাবী রাসূলের দ্বারা এলান করলেন যুদ্ধের ময়দানে যেতে হবে, এলান করে দাও। সমগ্র সাহাবায়ে কেরাম যিনারা ছিলেন তিনারা তরবারি হাতে ধারণ করেন, ঘোড়ার উপরে চেপে নবী মুস্তাফার কাছে এসে হাজির হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর নবী, আজকে যুদ্ধের ময়দানে যেতে হবে, আপনি এলান বা ঘোষণা করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, কোন পথে যাব, কোন জায়গায় যাব? নবী আমার বললেন আজকে যুদ্ধের ময়দানে যেতে হবে। তার মানে কোরআনের হেফাজতের জন্য, ইসলামকে বাঁচাবার জন্য আজকে তোমাকে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে হবে। নবী মুস্তাফা বলেছেন ওই যুদ্ধের ময়দানে গিয়ে যদি তুমি শহীদ বরণ করো, আমার নবী বলেছেন ইসলামের জন্য যুদ্ধের ময়দানে গিয়ে যদি শহীদ বরণ করো তুমি একেবারে জান্নাতি হয়ে যাবা। এরই জন্য সাহাবায়ে কেরাম ইসলামকে অন্তরে ভালোবেসে শরীয়তের বিধানে চলে, ইসলামের নীতিকে নীতিকে মেনে তিনাদের জীবনটাকে অতিবাহিত করেছেন। ওনারা বড় বড় যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছেন ইসলামকে বাঁচাবার জন্য। একজন সাহাবী দেরি করে চলে এলেন, যুবক। নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নিকটে এসেছি, নবী গো যুদ্ধের ময়দানে যাব। নবী আমার নবুয়তের জবানে জিজ্ঞাসা করলেন, কেন যুদ্ধের ময়দানে যাওয়া বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনলাম নাকি কাফির ও মুশরিকরা ইসলামের শত্রু হয়ে এসেছে, এর জন্য আমি ইসলামের তরফ থেকে তরবারি নিয়ে যাব। নবী গো, আজকে আমি ঘোড়ার উপরে চলে এসেছি তরবারি হাতে ধারণ করে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একবার আপনি পারমিশনটা দিয়ে দেন, আমি যুদ্ধের ময়দানে গিয়ে বড় যুদ্ধ করব। নবী জিজ্ঞাসা করছেন, কেন তুমি যাবা বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধ করতে করতে কয়েকটা কাফির ও মুশরিককে মুশরিককে নিস্ত নাবুদ করে দেব। নবী বললেন, যদি তুমি শহীদ হয়ে যাও, তো সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুনিয়ার কোনো মায়া নাই, আমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই, নবী গো আপনি তো জান্নাতি ঘোষণা করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলছে আমি ওই যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাব, আমি যেন জান্নাতি হয়ে যাব। নবী আমার জিজ্ঞাসা করলেন, শোনো গো, তুমি যখন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য বেরিয়েছিলে, তোমার বাড়িতে মেম্বার হিসাবে কতজন ছিল, কে ছিল, কারা ছিল? নবী মুস্তাফা জিজ্ঞাসা করলেন, সব কিছু বলে দিলেন। নবী আমার বললেন, তোমাকে আর যুদ্ধের ময়দানে যেতে হবে না, তোমার জন্য তোমার জান্নাত তোমার বাড়িতে যেন অপেক্ষা করছে।
যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হতে হবে না, তোমার জান্নাত তোমার জন্য তোমার বাড়িতে অপেক্ষা করছে, যাও তুমি বাড়ি চলে যাও, তোমার জান্নাতটা ওই বাড়ির ভিতরে গিয়ে খোঁজ করে নাও। বেরাদার, ওই সাহাবী রাসূল যুবক আমার নবী মুস্তাফার কাছ থেকে আবার উনি বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে আসার পরে তিনি বাড়ি একদম চিরুনি তল্লাশি করে সার্ভে করে দেখলেন, এখানে ওখানে ভিতরে বাহিরে উপরে নিচে সব জায়গা দেখলেন, কোন জায়গাতে উনি জান্নাত দেখতে পাননি। জান্নাত দেখতে পাওয়া গেল না। নবীর কাছে গিয়ে হাজির হলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন কি তোমার জান্নাত বাড়িতে অপেক্ষা করছে, নবী গো, বাড়ির আমি চতুর্দিক খোঁজ করে দেখলাম, কোনো জায়গাতে জান্নাত দেখতে পেলাম না। নবী আমার জিজ্ঞাসা করছেন, তবে শোনো, যখন তুমি বাড়িতে চলে গেলাম, আমার কাছ থেকে দ্বিতীয়বার যখন তুমি বাড়ি জান্নাত খোঁজ করার জন্য গেলাম, বলো ওই সময়টা তোমার মা কোথায় বসেছিল? আমার নবী মুস্তাফা যখনই জিজ্ঞাসা করলেন, সেই যুবক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্মধারণী মা আমার অপেক্ষাতে দরজার উপরে বসেছিল। নবী গো, আমি যখন বাড়িতে প্রবেশ করলাম, আমি আমার মায়ের ঘাড়ের উপরে হাত রেখে বাড়িতে প্রবেশ করলাম। নবী বলছেন, ওরে যুবক শোনো, তুমি তোমার মায়ের ঘাড়ের উপরে হাত রাখোনি, বরং তুমি জান্নাতের চৌখাটের উপরে হাত রেখে বাড়িতে প্রবেশ করেছ। তোমার মা হলো তোমার জন্য জান্নাত। মায়ের সেবা করো, মাকে ভালোবাসো, মায়ের খিদমত করো। তোমার মা যদি একবার দোয়া করে দেয়, নবী বলেছেন তোমার মা তোমার জন্য জান্নাত। তার মানে তোমার চৌখাটের জান্নাতের চৌখাটের উপরে হাত রেখে ভিতরে ঢুকেছো, তুমি তোমার মায়ের সেবা করো, তোমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে না। মা হচ্ছে তোমার জন্য জান্নাত। যখনই শুনলেন, হাদিস বলছে সেই সাহাবী রাসূল মাকে তো আগে থেকে ভালোবাসতো, বাস্তই মাকে কোনোদিন কষ্ট দুঃখ দেননি, জীবনে কোনোদিন মায়ের মুখ থেকে আহ শব্দটা বাহির হওয়ার সুযোগ দেননি। সারাটা জীবন মায়ের সেবা করেছে, মায়ের পা টিপেছে, মাথা টিপে দিয়েছে, মায়ের খিদমত করতে করতেই মা দুনিয়া থেকে চলে গেছে। সেই সাহাবী রাসূলগণ জান্নাতি হয়েছে। বেরাদার, আজকে আমরা বুদ্ধিজীবী সমাজ, বুদ্ধিটা একটু বৈধ জায়গাভাবে খাটান। যে যুবকদের মা বেঁচে আছে, আমি বলবো মায়ের সেবা করেন, বাপ বেঁচে আছে বাপের সেবা করেন, দিন ইসলামের মতে চলেন, অবৈধ কর্ম থেকে অবৈধ পথ থেকে বেঁচে থাকার চেষ্টা করেন। শয়তান মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, শয়তানের কথায় আপনি চললে হবে না, ইসলামী নীতিতে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। যদি সেই নামাজটি আপনি আদায় না করেন, আপনি দুনিয়াতে যতই যা কিছু করেন না কেন, আপনাকে কিন্তু নামাজের জবাব দিতেই হবে। সেহেতু যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, এটাই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, অসুস্থ বানাননি। এই সুস্থ থাকাতেই যত পারে আল্লাহর ইবাদত বন্দেগী করেন, না যায় হারাম অবৈধ কর্ম থেকে বেঁচে থাকেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামী নীতিতে হাদিস করে আলোচনা ভিত্তিতে যেন আমাদের সবাইকে চলার মতো ক্ষমতা প্রদান করেন। আমিন সুম্মা আমিন। কোরআন শরীফ থেকে আয়াতে কেরামে তেলাওয়াত করেছিলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত মুসলমানদেরকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দেয় এবং আসমানি বালা জমিনি বালা থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।